আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলো ভিভোর নতুন phone Vivo Y four hundred. So এই ফোনটার বিস্তারিত এ টু জেড আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আর ভিডিও শুরু করার আগেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। চলুন শুরু করি। So Vivo Y four hundred ফোনটাতে আপনারা সবার আগে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর প্রাইসটা আগে বলে দিই, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পাশাপাশি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে আপনারা যদি কেউ আমাদের শপ থেকে ফোনটা পারচেস করেন সেই ক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে আকাশ বিডি ব্লগের চ্যানেলের নামটা অবশ্যই উল্লেখ করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এই ডিসকাউন্টটা পাবেন। এরপর হচ্ছে ভেরিয়েন্ট, যেহেতু ভেরিয়েন্ট দুইটা, এই ফোনটাতে আপনার মেইন ক্যামেরা হিসেবে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেলের ক্যামেরা, এবং ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের একটা ধামাকা ক্যামেরা। সো ভিউয়ার্স, আর এই ফোনটাতে ডিসপ্লে হিসাবে আপনারা পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা AMOLED display, in display fingerprint, যেটা হচ্ছে সাইড, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অ্যামোলেড। আর ফোনের শেপটা অনেকটা ফ্ল্যাট ডিসপ্লে, কার্ভ আমি আগে বলছি, এটা একটা ফ্ল্যাট ডিসপ্লে। আর মজার বিষয় হচ্ছে এই ফোনের যে ক্যামেরা, আগেই বললাম যে মেইন ক্যামেরা যেহেতু ফিফটি মেগাপিক্সেল, ক্যামেরা কোয়ালিটি এক কথায় অসাধারণ এবং জোস। আপনারা স্পেশালি মানে ক্যামেরা ভিডিও এই ক্ষেত্রে এই ফোনটা ইউজ করে খুবই মজা পাবেন। আর যেহেতু ভেরিয়েন্টটা হচ্ছে খুবই বেশি, একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন G B, rough and tough use করতে পারবেন এই ফোনটা ভিউয়ার্স। আর এই ফোনটাকে এই ফোনের ব্যাটারি হিসাবে পাচ্ছেন আপনারা সিক্স থাউজেন্ড এমএইচের একটা বিগ ব্যাটারি। আমি আবারও বলছি, ব্যাটারি হিসাবে পাচ্ছেন আপনারা সিক্স থাউজেন্ড এমএইচের একটা বিগ ব্যাটারি, যেটা মানে এই মুহূর্তে খুব একটা দেখা যায় না ছয় হাজার এমএইচের ব্যাটারিগুলো। আর ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জার পাবেন ফোনটাকে মূলত চার্জ করার জন্য, কারণ যেহেতু ব্যাটারি ছয় হাজার এমএইচের, সেক্ষেত্রে আপনাকে একটা ফাস্ট চার্জার দরকার, বাট এই ফোনটাতে আমরা এই চার্জারটা পাচ্ছি। আর এই ফোনের পিক্সেল ডেন্সিটি হচ্ছে তিনশো চুরানব্বই পিপিআই, তার মানে কালার শার্পনেস খুবই ভালো, ইনডোর এবং আউটডোরে খুবই ভালো, এটা ইউজ করে শান্তি পাবেন এক কথায়। আর এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ এবং পাঁচশোর একটা কাট আউটের অ্যামোলেড ডিসপ্লে। ওভারঅল ফোনের যদি বলি আমি ওভারঅল পারফরমেন্স, তাহলে এক কথা অসাধারণ। তবে এখানে আমরা আপনারা এখানে প্রসেসর হিসাবে পাচ্ছেন S M six two two five Snapdragon ছয়শো পঁচাশি যেই স্ন্যাপড্রাগনের প্রসেসর ওইটা। আর এটা হচ্ছে মূলত সিক্স ন্যানোমিটারের একটা প্রসেসর। আর এটার সিপিইউ কোর হচ্ছে এইট কোর। ওভারঅল ফোনের পারফরমেন্স এক কথায় অসাধারণ। আর ব্রাইটনেস হচ্ছে আপনার আঠেরোশো নিট, তার মানে খুবই শার্পনেস একটা ব্রাইটনেস আপনারা পাবেন ইনডোর এবং আউটডোরে। আর যদি আমি বলি যে ভিডিও কোয়ালিটি সর্বোচ্চ আপনারা কত করতে পারবেন, সেই ক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলতে পারি যে আপনারা